দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, আর এটা খুব সহজে তৈরি করতে পারবেন এই নাস্তাটা ছোট ছোট বাড়ির বাচ্চাদের জন্য। ছোট ছোট করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, যে রেসিপিটা বানাবো তো সেই রেসিপিটার জন্য এখানে কিন্তু আমি ময়দা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি 300 গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। তো এবার আমি ময়দাটার মধ্যে কিছু কিছু উপকরণ দেবো। তো এখানে দেখুন সামান্য একটু নুন আর চিনি নিয়েছি, তো এটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আগে ভালো করে মিশিয়ে নেবো। নুন আর চিনিটা কিন্তু খুবই সামান্য দেবেন। তো মেশানো হয়ে গেছে। এবার আমি এতে আমি নুন আর চিনিটা মিশিয়ে দিচ্ছি। তো এতে আমি এবারে ময়ান দেওয়ার জন্য কিন্তু আমি এখানে দেখুন রিফাইন তেল দিচ্ছি। রিফাইন তেলটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো। ময়দা রিফাইন তেলটা দিয়ে ভালো করে 3-4 মিনিট ধরে কিন্তু মেশাতে হবে কিন্তু ভালো করে। তো দেখুন আমি কিন্তু ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। তো এরকম মুঠো করে ধরে রাখলে বোঝা যাবে যে কতটা কী পরিমাণে ময়ান হয়েছে। তো আমি কিন্তু ভালো করে ময়ান দিয়ে নিয়েছি তেল আর ময়দা মিশিয়ে। তো দেখুন ময়দাটা কিন্তু পারফেক্ট ময়ান হয়েছে। তো এবার আমি এতে অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে কিন্তু ডোটা তৈরি করতে হবে, বেশি নরম না কিন্তু। অল্প অল্প জল দিতে হবে কিন্তু, একবারে বেশি জল দিলে হবে না কিন্তু, নরম হয়ে যাবে। তাহলে রেসিপিটা কিন্তু ভালো হবে না কিন্তু বেশি নরম হয়ে গেলে। তো দেখুন আমি কিন্তু ময়দাটাকে কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। তো এটাকে এরকম শক্ত করে কিন্তু মাখতে হবে।
তো এবার আমি রেস্টে রাখবো 15-20 মিনিটের জন্য। 15-20 মিনিট পরে ফিরে আসছি। তো দেখুন এখানে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে বেশ খানিকটা তেল ঢেলে দিলাম। এবার আমি এই তেলের মধ্যেই বেশ খানিকটা কিন্তু সেদ্ধ করা আলু আমি দিয়ে দিচ্ছি, খোসা ছাড়ানো। এটাকে আমি সুন্দর করে আগে হালকা করে নেড়ে চেড়ে নেবো। এটা কিন্তু সেদ্ধ করা আলু, একটু ভেঙে ভেঙে নিতে হবে কিন্তু, এগুলো এমনি ভাঙতে হবে। এটাকে আর কি এই তরকারিটা কিন্তু পুরো শুকনো শুকনো বানাতে হবে, পুরো ময়দা যেরকম ডো হয় তো সেরকমই করতে হবে। এটা 2 মিনিট ভাজা হয়ে গেছে আলুটা। এবার আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ দেবো। দেখুন নুন, চিনি, হলুদ গুঁড়ো দিচ্ছি স্বাদ মতন। আর এখানে আমি একটাও লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, সামান্য কিন্তু, বেশি যেন ঝাল না হয়। এখানে একটা ম্যাগি মশলা নিয়েছি, ম্যাগি মশলাটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো রকম মশলা অ্যাড করবো না, ম্যাগি মশলাটা দিলেই হয়ে যায়। তো এবার আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো ভেঙে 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 সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে, মিহি করে নিতে হবে কিন্তু আলু এটা। তো দেখুন আমি কিন্তু 15-20 মিনিট পরে ফিরে আসছি। তো এই ময়দার ডোটাকে কিন্তু আমি আবার একটু ভালো করে কিন্তু মেখে নেবো। এইভাবে মেখে নিয়ে আমি কিন্তু ছোটো ছোটো ডো বার করে নেবো। ছোটো ছোটো বলতে লুচি যেরকম ডো বার করে তো সেরকম করে কিন্তু আমি ডোটা বার করে নেবো। তো দেখুন আমি কিন্তু ভালো করে ডোটাকে মেখে কিন্তু আমি ছোটো ছোটো করে ডো বানিয়ে নিয়েছি কিন্তু দেখুন। তো এখান থেকে আমি কিন্তু একটা একটা করে ডো নেবো। এইভাবে ভেতরটা একটুখানি গোল করে নেবো চেপে চেপে, এই যে।
তো এখানে আমি যে আলুর ডোটা করে রেখেছিলাম এটা কিন্তু পুরোপুরি শুকনো সুন্দর, দেখুন। তো এখান থেকে আমি কিন্তু অল্প অল্প করে এরকম ডো নেবো, এইভাবে মুঠো করব, এইভাবে আগে কভার করে নেব। প্রত্যেকটাই কিন্তু আমি এরকম করে করে নেব, এটাও সেম। দেখুন এগুলো সবগুলো কিন্তু করা হয়ে গেল। এইবারে আমি এটাকে আগে গোল করে নেব। দেখুন এটা যেন খুলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এইবার একটু লম্বা করে নেব। এবারে সামনের মুখটা এইভাবে করে নিতে হবে, সরু করে নিতে হবে। আর এই দেহটা কিন্তু মোটা রাখতে হবে।
দেখুন এই তো হলো। মুখটা সরু করতে হবে কিন্তু, একেবারে সরু না কিন্তু। এই গোল করতে হবে, করে কিন্তু লম্বা করতে হবে। তো এখানে আমি কিন্তু একটা কাইচি নিয়েছি, এইভাবে বসাতে হবে সুন্দর। দেহটা কিন্তু মোটা রাখতে হবে আর এইটা মুখটা একটু সরু রাখতে হবে। এবার আমি এখান থেকে দেখুন কীভাবে করছি। দেখুন কম হলো তো। এবারে মুখটা কাটতে হবে। দেখুন এটাকে আমি সেমভাবে করে নেব। মুখটা কাটলাম।
তো দেখুন সবগুলো হয়ে গেছে। এবার আমি চোখ করব এগুলো। তো এবার আমি কিন্তু এখানে চোখ বসাবো। দেখুন কয়েকটা কিন্তু আমি আটা দলার রং করে নিয়েছি, ছোট ছোট করে নিয়েছি। এভাবে কিন্তু প্রত্যেকটাতে আমি চোখ বসিয়ে নেবো এইভাবে। তো দেখুন সবগুলো কিন্তু করা হয়ে গেছে। তো আপনারা এই চোখগুলো কিন্তু ওই মরিচের দানা দিতে পারেন, মানে যেটা গোলমরিচ বলে সেটা দিয়েও, সেগুলো দিয়েও কিন্তু করতে পারেন। তো আমি এইভাবে বানিয়েছি। তো এবার আমি দেখুন এখানে আমি কিন্তু বেশ খানিকটা কিন্তু তেল দিয়েছি, রিফাইন্ড তেল। এবার আমি এগুলোকে আমি একটা একটা করে ভেজে নেবো। কিন্তু এটা মিডিয়াম তেলেই ভাজতে হবে। দেখুন এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি সুন্দর উল্টে পাল্টে নেব এইভাবে। দেখুন এগুলো কিন্তু সমস্তগুলো ভাজা হয়ে গেছে। আর এইগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, ওই জন্য একটু বেশি লাল লাল হয়ে গেছে। আর একটুখানি মোটামুটি হয়েছে বলে তাই জন্য একটু এরকম সাদা সাদা রয়ে গেছে। তো বন্ধুরা এভাবে বানিয়ে ফেলবেন, দারুণ স্বাদের কিন্তু এই নাস্তাগুলো। দেখুন।